আমরা যারা হামস্টার কম্বাটে মাইনিং করতেছি অথবা কাজ করতেছি তাদের জন্য সুখবর, হামস্টার কম্বাটের কয়েনগুলোকে লিস্টিং করা হবে। এমনই একটি আপডেট কিন্তু তাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়েছে। প্রথমে আপনাদেরকে আপডেটটাকে দেখিয়ে নেই। আমি জাস্ট আমার মোবাইল ফোনে টেলিগ্রাম অ্যাপসটাকে ওপেন করতেছি এবং এইখান থেকে তাদের চ্যানেলটাকে আমি ওপেন করে নিচ্ছি। চ্যানেলটাকে ওপেন করে নেওয়ার পর আপনি দেখতেই পারতেছেন এখানে কিন্তু একটা আপডেট চলে এসেছে। এই আপডেটের মাধ্যমে কিন্তু তারা বলে দিয়েছে তাদের কয়েনগুলোকে লিস্টিং করা হবে এবং খুব অল্প সময়ের মাঝখানে লিস্টিং করে আমাদেরকে তারা পেমেন্ট করে দিবে। এমনই একটি আপডেট হামস্টার কম্বাট থেকে শেয়ার করা হয়েছে। এই আপডেট সম্পর্কে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কত তারিখে লিস্টিং হবে সেটাও কিন্তু ভিডিওতে জানিয়ে দিব। তার জন্য আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেকেই কিন্তু বলতো হামস্টার কম্বাটের কয়েনগুলোকে লিস্টিং করা হবে না, কিন্তু এই আপডেটটা আসার পর সবাই কিন্তু অবাক হয়ে গেছে। কি লেখা আছে এই আপডেটে সেটাই কিন্তু এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব। Dear CEOs, the Hamster family has become the biggest edutainment community, not only on Telegram but in the entire crypto industry. We are now happy to share that we have decided to launch our project upcoming token on the TON blockchain. এর নিচেই কিন্তু লেখা আছে হামস্টার প্লাস টোন সমান সমান সাকসেস। তারা কিন্তু টোন কয়েনের সাথে একটি চুক্তিবদ্ধ করেছে যে তারা টোন কয়েনের মাধ্যমে হামস্টার কম্বাটের কয়েনগুলোকে লিস্টিং করে আমাদেরকে পেমেন্টগুলোকে করে দিবে। সেটাই কিন্তু এই আপডেটটার মাধ্যমে তারা আমাদেরকে বলতেছে। আমি যদি আপনাদেরকে এই আপডেটটাকে বাংলাতে ট্রান্সলেশন করে দেখাই সেক্ষেত্রে কিন্তু আপনাদের একটু বুঝতে সুবিধা হবে। তো আমি কি করব, এখান থেকে এই টেক্সটটুকুকে কপি করে নিব। কপি করে নেওয়ার পর আমি এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে গুগলে চলে যাব। ট্রান্সলেট লিখে সার্চ করবেন। সার্চ করার পর কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এইখান থেকে আপনি ইংলিশ অপশনটাকে সিলেক্ট করবেন এবং এইখানে আপনি বাংলা অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি কি করবেন, যে টেক্সটটুকুকে কপি করেছেন ওই টেক্সটটুকুকে এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে কিন্তু নিচের দিকে আপনি দেখতে পারবেন বাংলাতে কিন্তু ট্রান্সলেটটা হয়ে যাবে। এখানে কিন্তু লেখা আছে প্রিয় সিইওগণ, হামস্টার ফ্যামিলি শুধুমাত্র টেলিগ্রামে নয়, সমগ্র ক্রিপ্টো শিল্পে সবচেয়ে বড় এডুটেইনমেন্ট সম্প্রদায় হয়ে উঠেছে। এর মানে হচ্ছে হামস্টার ফ্যামিলিটা শুধুমাত্র টেলিগ্রামেই নয়, ইউটিউবে, টুইটারে, আরও বিভিন্ন প্ল্যাটফর্মে সবচেয়ে বড় সম্প্রদায়ে পরিণত হয়েছে। তার নিচে কিন্তু লেখা আছে, আমরা এখন শেয়ার করতে পেরে আনন্দিত যে আমরা টোন ব্লকচেনে আমাদের পণ্য এবং আসন্ন টোকেন লঞ্চ করার সিদ্ধান্ত নিয়েছি। এই আপডেটটা থেকে কিন্তু আমরা সবাই জানতে পেরেছি যে টোন কয়েনের মাধ্যমে হামস্টার কম্বাটের কয়েনগুলোকে লিস্টিং করা হবে এবং আমাদেরকে পেমেন্টটা করে দেওয়া হবে। তবে কত তারিখে এই কয়েনগুলোকে লিস্টিং করা হবে সেই সম্পর্কে কিন্তু তারা এখানে কোনো কিছু বলেনি। এই আপডেটটা কিন্তু আমাদেরকে হামস্টার কম্বাট থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু টোন কয়েন কি বলে সেটা কিন্তু আমাদের সবারই জানার প্রয়োজন আছে। টোন কয়েন কি হামস্টার কম্বাটের সাথে চুক্তিবদ্ধ হয়েছে কিনা সেটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমেই আমি টুইটারে চলে যাব এবং টোন কয়েনের যে অফিসিয়াল অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে এই আপডেটটা সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। দেখেন, এইখানেও কিন্তু টোন কয়েনের যে অফিসিয়াল অ্যাকাউন্টটা আছে ওই অ্যাকাউন্টে কিন্তু একটি পোস্ট করা হয়েছে যে তারা হামস্টার কম্বাটের সাথে যুক্ত হয়েছে এবং হামস্টার কম্বাটের যে কয়েনগুলো আছে ওইগুলো টোন কয়েনের মাধ্যমে লিস্টিং করা হবে, এমন একটা পোস্ট কিন্তু তারাও করেছে। এতে করে কিন্তু আমরা সবাই বুঝতেই পারতেছি হামস্টার কম্বাটের কয়েনগুলোকে 100% লিস্টিং করা হবে এবং সেটা টুন কয়েনের মাধ্যমে করা হবে। আমরা সবাই কিন্তু জানি TON blockchain একটি স্ট্রং ব্লকচেন। যেহেতু হামস্টার কম্বাটের কয়েনগুলোকে টোন কয়েনের মাধ্যমে লিস্টিং করা হবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সবাই এইখান থেকে ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট পেমেন্ট পেতে পারি। আমি যদি আপনাদেরকে টোন কয়েনের প্রাইসটা দেখাই, আমি জাস্ট এইখান থেকে ওয়ান টোন কয়েন প্রাইস লিখে সার্চ করব। সার্চ করার পর দেখতেই পারতেছেন 739 টাকা, কিন্তু বাংলা টাকায় কিন্তু আপনি 739 টাকা পাবেন এক টোন কয়েন থেকে। আপনার হামস্টার কম্বাট অ্যাকাউন্টে যত বেশি কয়েন থাকবে তত বেশি কয়েন কিন্তু লিস্টিং করা হবে এবং আপনাকে কিন্তু তত বেশি কয়েনের প্রাইস কিন্তু পেমেন্ট করা হবে। তার জন্য কিন্তু আমরা সবাই এই হামস্টার কম্বাট থেকে মোটামুটি ভালো পরিমাণে একটি পেমেন্ট পেয়ে যাব। যারা কিনা এখনও এই প্রজেক্টে কাজ শুরু করেননি তারা কিন্তু অবশ্যই এই প্রজেক্টে কাজ করতে পারেন।
এই প্রজেক্টের কয়েনগুলো কিন্তু 100% লিস্টিং হবে এবং আমাদেরকে কিন্তু এইখান থেকে পেমেন্ট করে দিবে। আপনারা যারা হামস্টার কম্বাটে মাইনিং করতে চাচ্ছেন অথবা কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটাকে পেয়ে যাবেন। লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। টেলিগ্রাম চ্যানেলে চলে আসার পর আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখানে আপনি দেখতে পারবেন একটি পোস্ট কিন্তু পিন করা আছে। আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনি হামস্টার কম্বাটের লিঙ্কটাকে পেয়ে যাবেন। আপনি এই লিঙ্কে কিন্তু ক্লিক করে এখনই হামস্টার কম্বাটে মাইনিং স্টার্ট করতে পারেন অথবা কাজ করতে পারেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.